আসসালামু আলাইকুম। আজ আমি বলবো আমার ভিডিওতে কেন কপিরাইট আসে এবং কার কার এরকম আসে, অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আসে কিনা তাও বলবেন। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকালেই আহাদ স্কুলে চলে যাইতেছে, রেডি হয়ে নিচ্ছে। আর আমি এখানে লেবু গাছটা ভিতরে এনে নিচ্ছি বাইরের থেকে, কারণ বাইরের বিল্ডিং এ রং দিতেছে এই কারণে। তা আমি লেবু গাছটা ভিতরে আনতেছি যে বাইরে ভালোভাবে রং দিতে আছে। আর এই কারণে পুষির বাচ্চা এখানে দেখতেছে আমি কি করি। আর ওর বাবা এদিক দিয়ে কিছু বাইলা মাছ বড় বড় আর কিছু তুন্দুল রুটি দিয়ে দিচ্ছে আমাদের নাস্তা খাওয়ার জন্য। তো এখন আমি ঘরে চলে আসছি, ও ঘরে চলে এসে সুন্দর করে বসে আছে পাশে। আর এদিক দিয়ে কলা আর তুন্দুল রুটি আর সাথে বাজি আছে। তো সব মিলিয়ে আমরা সকালকার নাস্তাটা করে নিব। তো করে চলে আসছি। আজ আমার বড় ছেলের জন্মদিন। তো আর মন মানসিকতা ভালো না যে কিছু না করলো, এমনি তো আমরা জন্মদিন পালন করি না, কিছু না করলেও ওদের বন্ধু বান্ধবরা ওরা মানে একটু দাওয়াত টাওয়াত দেয়। তো এখন ভালো লাগছে না, করি না, কারণ ও অসুস্থ, ছোট ছেলে অসুস্থ, সব মিলিয়ে তো ছেলে মানুষ তো বুঝে না। এই কারণে ওদের জন্য একটু ভালো মন্দ রান্না করব। আর তার সাথে বিকেলে ছোট ছোট দুইটা কেক আনে, ওদেরকে কেটে দিব, ওদের মতো করে ওরা একটু খাওয়া দাওয়া করে নেবে। তো যে কথাটা বলতেছিলাম যে আমার কিছুদিন পর পরই মানে মাঝে মধ্যে যে কোনো ভিডিওর মাঝে দেখি কপিরাইট এসে থাকে। তো এটা কেন হয়? আমার সাথে একা হয় নাকি সবার সাথে হয়? আমাদের মতো ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটারদের সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। কারণ আমি ভিডিও ছাড়ি, এই যে দেখেন আমার ভয়েস, আমার ভিডিও, হয়তো আমার মানে পেজ নাই, চেহারা নাই, কিন্তু আমার ছোট্ট ছেলেটাকে তো মাঝে মাঝে আপনারা দেখেন, কারণ ওর ভিডিও একটু আসে আর কেউ আসতে চায় না। আর আমি তো একেবারে আসতে ভালো লাগে না, এই কারণে আমি আসি না ভিডিওত। কিন্তু আমি ভয়েস দেই, আমি কাজ করি, আমার ঘর দুয়ার, এটা অন্য কেউর ঘর দুয়ার সংসার না। আমি শুরু থেকে এ পর্যন্ত একই ঘরে মানে ভিডিও করতেছি, একই জায়গায় ভিডিও করতেছি এবং একই ভয়েসে কথা বলতেছি। তো মাঝে মাঝে কেন যে দুই একটা ভিডিওতে কপিরাইট আসে আমি বুঝতেই পারি না, কেন আসে তাও বুঝতে পারি না। এবং যে কপিরাইটটা আমাকে দেয় সেও একটু বলে দেখ যে এখান দিয়ে আপনার ভুল আছে, এই কারণে আপনাকে কপিরাইট দিতেছি। বা আপনারা অবশ্যই প্লিজ আপুরা বলবেন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা যে আমারই একা আসে না সবারই আসে।
তো একটু বলবেন। তো দেখেন কথা বলতে বলতে দুপুরকার রান্না বান্না সব কিছু করে আমি মানে এখানে চলে আসছি। একটু হালকা হালকা বৃষ্টি হইতেছে এই কারণে। তো এখান দিয়ে বিছানা দাঁড়িয়ে গুছানো শেষ। তো বৃষ্টিটাও একটু দেখে টেকে এখন চলে যাব যে কি কি ওই যে গুছানোর মাঝে ওরা আবার এইদিকে তো কি কি রান্না বান্না করলাম এটাই শেয়ার করার জন্য। তো যেখানে বেগুন ভর্তা করে নিব, এখানে মুরগি রান্না করে নিচ্ছি, ওখানে ফল টল আছে, আর একটু পোলাও রান্না করে নিচ্ছি। তো দুপুরবেলায় অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিব, করে আমরা একটু রেস্ট নিয়ে আবার আসর নামাজ পরে কি কি করি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমার অনেকগুলা ভিডিও এই কপিরাইটের কারণে আমি ডিলিট করে দিছি। তা আজকে ভাবলাম যে আমার ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আপুরা আমারে হয়তো একটু হলেও ভালোবাসে, কমেন্ট টমেন্ট করে মাঝে মধ্যে। তো আপনাদের কারো এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি আমারই একা এরকম কপিরাইট আসে, কি কারণে আসে, কেন আসে আমি বুঝতে পারি না। আমার ভয়েস, আমার ভিডিও, আমার সব কিছু, হয়তো আমার পেজটা আপনারা দেখতে পারেন না, এটাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, আর যে যে সাবস্ক্রাইব না করছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।